আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কি দেখাবো আপনাদেরকে। আজকে দেখাবো খুবই কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে পিক্সেল ল্যাবে plp file কিভাবে ওপেন করা হয়। কিন্তু পিক্সেল ল্যাবে plp file open হয় না, অনেকেরই এই অ্যাড প্রবলেমটা ঝামেলা আছে। আজকে আমরা সেই ঝামেলাটার সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা দেখা যায় আপনাদেরকে আমাদের এখন যে পিক্সেল ল্যাবটা আছে একটা, এটা হচ্ছে আপডেট ভার্সন। তো আমরা আপডেট ভার্সনে পিক্সেল ল্যাবে ঢুকলাম। ঢুকার পর আমরা এখানে দেখতে পারবেন যে এখানে আছে, আমরা এটাতে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে ওপেন plp file, আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার করার পর দেখতে পারবেন আমাদের এখানে plp file দেখাচ্ছে তিনটা, কিন্তু আমরা যদি এদের কোনোটাতে ক্লিক করি, এটা মনে করেন ঈদের পোস্টার উপর ক্লিক করলাম, কিন্তু এখানে অন্য অন্য অপশন আসছে, এগুলোর কোনো কাজ নেই, কিন্তু এগুলো আসতেছে। এগুলোর উপর ক্লিক করলে কিছু হবে না, সিলেক্ট হবে না। মানে এখানে বলতে গেলে আপডেট ভার্সনটাতে পিক্সেল ল্যাবের plp ফাইলটা ওপেন করা যায় না। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, এই পিক্সেল ল্যাবটা আনইনস্টল করে নতুন একটা পিক্সেল ল্যাব ডাউনলোড করতে হবে। তো আমরা এটা আনইনস্টল করে দিই। আমরা চলে আসলাম, চলে এসে এটাকে আনইনস্টল করে দিচ্ছি। করে দেওয়ার পর আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমরা ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদেরকে নতুন আরেকটা ভার্সনের পিক্সেল ল্যাব ডাউনলোড করতে হবে। তো আমরা সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আমরা সার্চ দিলাম Pixel Lab one point nine point seven, just এটা লিখে সার্চ দিবেন, Pixel Lab one point nine point seven. Search দেওয়ার পর দুই তিনটা ওয়েবসাইট আপনাদেরকে সামনে শো করবে। প্রথমে আছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন না। এরপরে যে আছে ওয়েবসাইটটা অ্যাপ মোডহেয়ার, যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা থেকে ডাউনলোড করবেন। তো আমরা দ্বিতীয় ওয়েবসাইটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন পিক্সেল ল্যাব একটা ডাউনলোডের অপশন চলে এসেছে অলরেডি। দেখুন এখানে, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন আমাদেরকে এটা ডাউনলোড করতেছে। আমরা আগে একবার ডাউনলোড করছিলাম, তারপর এখন আপনাদেরকে আবার ডাউনলোড করে দেখাই। তো ডাউনলোড এখানে ক্লিক করলাম, দেখুন ডাউনলোড অপশন উঠতেছে। তো ডাউনলোড হওয়ার পর কীভাবে ইনস্টল করতে হবে সেটা আশা করি আপনারা জানেন। তো ডাউনলোড হওয়ার পর যখন ইনস্টল হবে তখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো নতুন পিক্সেল ল্যাবটা ইনস্টল হয়ে গেছে দেখেন। তো আমরা অ্যাপসটা ওপেন করি। অ্যাপসটা ওপেন করার পর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আমরা অ্যাপসের আবার কর্নার বাটনে ক্লিক করি, কারণ আমরা plp file open করবো। তো কি ক্লিক করার পর আমরা আবার ওপেন plp ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অলরেডি আমার পোস্টারগুলো শো করছে। এখন আমরা দেখবো আমরা এগুলো আমাদের মূল জায়গায় আসে কিনা। দেখি আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ঈদের শুভেচ্ছা পোস্টার plp, আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কি অ্যাড হয়ে গেছে, এই শুভেচ্ছা পোস্টারটা আমাদের এখানে শো করতেছে। তো বুঝতে পারছেন কীভাবে শুভেচ্ছা পোস্টারটা অ্যাড করবেন। যারা এই সংক্রান্ত সমস্যা ছিলেন আশা করি এই ভিডিওটা দেখে সমস্যাটা সমাধান করে ফেলবেন। Just Pixel Lab one point nine point seven এই অ্যাপসটা ইনস্টল করলেই হবে। দেখছেন আমার plp ফাইলটা ওপেন হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।